হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকে গেছিলাম শ্বশুর বাড়িতে, যেখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, করব আলু ফুলকপি বেগুন দিয়ে তরকারি। তো আলু ফুলকপি বেগুনটা ভাপানো আছে। তো কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে আমি শেয়ার করব, পুরো সম্পূর্ণ ব্লগ নয়, কিছু কিছু রান্নার ক্লিপ তোমাদের সাথে আমি শেয়ার করব, ঠিক আছে? এখানে মশলা করেই রেখে দিয়েছিল শ্বশুর, সমস্ত কিছু রেডি করাই ছিল, আমি শুধু রান্নাটাকে করেছি। তো আমি গিয়েছিলাম আর এসে গিয়েছিল। তো চলো সেই রান্নাটাই তোমার সাথে একটু শেয়ার করি। তো এই যে আদা জিরের পেস্টটা এর মধ্যে দিয়ে একটু কষিয়ে নেব। তো দিয়েছিলাম এটুকু, তারপরে মনে হয়েছিল যে আরেকটু লাগবে, তো তারপরে আমি আরেকটু দিয়েছিলাম, কিন্তু সেটা আর আমার দেখানো হয়নি, মানে তখন আর ক্যামেরাটা আমি অন করিনি। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হবে, তারপরে করব মাংস, তাকে এই দুটো হোক, পরে আমি মাংসটা করব। তো এই যে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, এর মধ্যে হলুদ আর লবণটা দিয়ে দিয়েছিলাম, সেটা আর দেখাইনি। আর এইখানেও হলুদ দিয়ে ফোটানো ছিল, মানে ভাপানো ছিল। তো ভাপানো আছে বলে কিন্তু এটা আর ভাজবো না, একটুখানি কষিয়ে নেবো, তারপরে জল দিয়ে আমি সেদ্ধ করে নেব।
তো অনেকদিন যাবৎ তো আমি ব্লগ দিই না, তো আমি ভাবলাম যে চলো ছোটো ছোটো করে কোনো ক্লিপ নিয়ে আমি ভিডিও বানিয়ে মানে পোস্ট করব। তো ভেবেছি আবার একটু একটু করে দেওয়া শুরু করব। জানি না কতটা কি পারবো, কখনো দেবো কখনো দেবো না, এমনটাই হবে আর এমনটা হয়ই। তো একদমই বন্ধ করে দিয়েছিলাম। তো তার থেকে আমার একটু ভালো রেসপন্সও পাচ্ছি, অবশ্যই একটু ভালো রেসপন্স পাচ্ছি। এর আগের কিছু ভিডিওতে তোমরা একটু ভালো রেসপন্স দিয়েছো, তবে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে, আর কমেন্ট করলে তাদের নামটাও কিন্তু আমি অবশ্যই নেব। তো তোমরা কমেন্ট করলেও আমার প্রচণ্ড ভালো লাগে, কমেন্ট পড়তে কার না ভালো লাগে না বলো, সবারই ভালো লাগে। তো নেগেটিভ হোক পজিটিভ হোক, যেটা মনে হবে সেটা কমেন্ট করো, অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, ঢেকে ঢেকে কষিয়ে নেওয়ার পরে যখন দেখবো হালকা একটু সেদ্ধ হয়ে এসছে, তখন কিন্তু জল দিয়ে দেবো। এর আগের একটা ভিডিওতে জয়াবতী ভট্টাচার্য আমাকে কমেন্ট করেছিল, তো নাম যদি ভুল বলি অবশ্যই আমাকে একটু লিখে জানিয়ে দিও। আর কমেন্ট করেছিল সঞ্জিদা লাইফস্টাইল। তোমরা যে চ্যানেল থেকে কমেন্ট করেছো সেই চ্যানেলেরই কিন্তু আমি নামটা নিলাম। আর অবশ্যই আমার বন্ধু হয়ে থেকো, আমারও ভালো লাগবে তাহলে। তো অনেকে সাবস্ক্রাইব করেছো তোমরা, এতে আমার খুব ভালো লাগলো। অবশ্যই ব্লগ দেখে সাবস্ক্রাইব করলে বেশি ভালো হয়, কারণ শর্টস দেখে সাবস্ক্রাইব করলে তো তারা অনেক সময় ব্লগ দেখে না, তার জন্যে। তো এই যে আমি ওখানে চুড়িদার পরে গেছিলাম, তো আমি নাইটি পরে নিয়েছি, যেহেতু আমি রান্না বান্না করবো ওই জন্যে। তো গিয়ে সাড়ে আটটার দিকে গিয়েছিলাম, তো মানে আমার বরটা এখান থেকে যায়, বর তো ওখানে দোকানে যায়, তো ওই জন্যে বরের সাথেই চলে গিয়েছিলাম আমি আর ঋষি। তা তারপরে এই বাড়িতে আসার পরে আমি নাইটিটা পরে নিয়েছিলাম। তো এই যে রান্না বান্না চলছে, চলো আসার পরেই দশটার পর থেকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হচ্ছে, এখানে আমি বসাবো মাংস। ওই দুটো রান্না হয়ে গেছে, মানে ভাত তরকারি হয়ে গেছে, অন্য কোনো কিছু আর আজকে রান্না হয়নি, আজকে অল্পের মধ্যে দিয়ে হয়েছে। আজকে চিকেনটা হয়েছে। আমি এখানে ফোড়ন দিয়ে দিয়েছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, কোনো গোটা গরম মশলা আমি দেখতে পেলাম না, তাই দিইনি। আর এখানে আমি পেঁয়াজটা ভেজে নেবো ভালো করে, লঙ্কাটাও আমি ভেঙে ভেঙে দিচ্ছি, গোটা গোটা লঙ্কা আমি দিয়ে দিয়েছিলাম। তো পেঁয়াজটা সমস্তটাই কেটে রাখাই ছিল, আর লঙ্কাটা শুধু আমি দিয়েছি। সমস্ত কিছুটাই কেটে গুছিয়ে রাখাই ছিল। ওই যে বলছি না, শুধু আমি রান্নাটা করছি, যেহেতু এক জায়গা থেকে গিয়ে আবার এক জায়গায় রান্না, ওই জন্যে। তো যেহেতু সকালে গিয়ে বিকালে চলে আসা, শুধু রান্নাটা করে খাওয়া দাওয়া এই এই সমস্তটাই হবে। তো আমি মশলাটা দিয়েছিলাম, যে আদাটা পেস্ট করা দেখেছিলে সেই আদা বাদবাকিটা সম্পূর্ণটার মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে কষিয়ে নেবো, শুধু আদা না, আদার মধ্যে এখানে জিরে আছে, তো আদা জিরেটা কষিয়ে নেবো। আর এখানে আমি একটুখানি গরম মশলা দিয়েছিলাম, আর হলুদ লবণ পরিমাণ বুঝে আমি দিয়েছি। তো ভালো করে কষিয়ে নেবো, আর অন্য কিছু আর এখানে দিইনি। তো এরপর আমি না ওর মধ্যে মাংস দিয়ে দিয়েছিলাম, মাংস দিয়ে কষিয়েছি অনেকক্ষণ, সেটা তোমার সাথে শেয়ার করা হয়নি। তো মাংস দিয়ে প্রচুর জল বেরিয়েছে, যেখানে এখানে অনেকখানি মাংস আছে, এক কেজি সাতশো মতন মাংস আছে, তো ওই জন্য প্রচুর জল বেরিয়েছে। আর একটুখানি আমার ভুল হয়ে গেছিলো, মানে একটুখানি আমি জল দিয়েছিলাম, আমি বুঝতে পারিনি এতটা জল বেরোবে, তো তাহলে আমি জল দিতাম না। তো প্রথমে ঢেকে ঢেকে কষিয়েছি, তারপরে দেখলাম যে না, ঢেকে ঢেকে কষাবো না, আলগা করে দিয়েছিলাম। তো মাংস রান্না হয়ে গিয়ে আমাদের খাওয়া দাওয়া সমস্ত হয়ে গেছে, একটা দেড়টার মধ্যে সমস্ত হয়েছিল, বাসন বাসন সব মেজে ঘষে এখন আমি আর এসে একটু ঘুমিয়ে নেবো। ঘুম থেকে উঠে আমরা বাড়ি চলে যাবো। তো আজকের মতন টাটা।